সবাইকে welcome আমাদের নতুন ভিডিও আরেকটাতে। আজকে আমি দেখাবো এখানে তোমাদের যারা 2025, যারা তোমরা 25 সালে যারা জাতীয় ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছিলে, তোমরা যে এই রেজাল্টটা কীভাবে দেখবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে দেখবে সেইটা আমি তোমাদের সম্পূর্ণভাবে দেখাই দেবো। টেকনিকটা তোমরা এইভাবে যেমন মানে সেম যেভাবে বলবো সেভাবে তোমরা অনুযায়ী চলবে, দেখো সব রেজাল্ট দেখতে পারবে। অনেকেই কমেন্ট করছিলেন আমাদের পেজে। সো প্রথমে আমি দেখাই যে এখানে জাতীয় ইউনিভার্সিটি যে ওয়েবসাইটটা, প্রথমে তোমাকে এটা ক্রোম বা যে কোনো গুগলে যে তোমরা সার্চ করবে, এই যে শুধুমাত্র www.nu.ac তারপর .bd এখানে বা অ্যাডমিশন দিলেও হবে। এটা দেওয়ার পরে জাস্ট এইটুক তুমি ইউআরএলে যে তুমি সার্চ করো বা গুগলে যে তুমি সার্চ করো, দিয়ে তুমি এখানে তোমার যে ঠিকানাটা পেয়ে যাবে ওয়েবসাইট এটা। তারপরে তুমি কি করবে, অ্যাপ্লিকেশন লগ ইন করবে। দ্বিতীয় ধাপ, আমি এখানে ধাপ ধাপ লিখে দিয়েছি, তুমি এই ধাপ অনুযায়ী এখানে চলবে। দ্বিতীয় ধাপ কী করবে, অ্যাপ্লিকেশন বা অনার্স অ্যাডমিশন রেজাল্টটা সেকশনটা ক্লিক করবে। ওখানে সবই দেওয়া থাকে, তুমি অ্যাপসে বা ওই যে ওয়েবসাইটে ঢুকলেই বুঝতে পারবে। তারপরে প্রয়োজনীয় তথ্যগুলো তুমি ওইখানে যে ফিল আপ করবে সেগুলো দেখো। প্রথমে রোল নাম্বার দেবে, অ্যাপ্লিকেশন আইডি যদি না থাকে অ্যাপ্লিকেশন আইডি, রোল নাম্বার দিয়ে তোমরা করবে। তারপরে পিন নাম্বার দেবে, মানে ভর্তি আবেদন করার সময় যেটা পাওয়া সেটা দেবে। তারপর আছে তোমার আছে ক্যাটস, মানে ক্যাটসে যে কোড আছে, এক কথায় তোমার যে ভর্তির সময় যে পিন ছিল ক্যাপসে যেটা থাকে সে কথার বলা হয়। এখানে তুমি লগ ইন করবে। তারপর দেখো এখানে লগ ইন বা সাবমিট বাটনে ক্লিক করলে তোমার রেজাল্ট সম্পূর্ণ তুমি স্ক্রিন দেখতে পারবে। এই হচ্ছে ওয়েবসাইটে দেখার নিয়ম। এবার দেখি তোমরা অনেকে যাদের নেট নাই একেবারে প্রত্যন্ত গ্রামে, তাদের জন্য সিমের জন্য যারা সিমের মাধ্যমে দেখতে যাচ্ছ, দেখো এটা তুমি কীভাবে কী করবে। দেখো এখানে তোমার ফোন বা টেলিফোন বা যেটা থাকুক না কেন, তুমি কী করবে, নিউ লিখবে, স্পেস দিয়ে তারপরে ATHN দেবে, তারপরে স্পেস, তারপরে রোল নাম্বার দেবে। তারপরে তুমি দেখো আমি একটু উদাহরণ হিসেবে দিয়েছি যে NU, এই যে দেখো এই রোল নাম্বারটা, তারপরে তুমি পাঠিয়ে দেবে এই যে 16229 একেবারে তোমাদের 22 নাম্বারে পাঠিয়ে দেবে। তারপর তোমার দেখো কিছুক্ষণ পর ফিরতি SMS result পেয়ে যাবে। তোমরা এইভাবেও রেজাল্ট দেখতে পারো। দুইটা নিয়ম দেখলাম, যার যেটা ভালো লাগে তোমরা যেটা পারবে সেটা তোমরা দেখতে থাকো। সো আজকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।